বন্ধুরা আমি সুদীপ মণ্ডল আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি নতুন বাড়ি নিয়ে এসেছি আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন দেখে নিন এই রাস্তাটা সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন একদম বাড়ির পজিশন থেকে মাত্র পায়ে হেঁটে তিন থেকে চার মিনিটের মধ্যে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবেন বন্ধুরা এবং বাড়িটি আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখে নিন দুইটি দোকান আছে একদম চার রাস্তার মোড়ে এবং এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটিও পিয়ালি রেল স্টেশনে দিয়ে গেছে বন্ধুরা এবং পাশেই দোকান আছে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি গ্রামের দিকে গেছে দেখতেই পাচ্ছেন দেখে নিন দেখুন বন্ধুরা টোটাল বাড়িটি এটি বাড়ির পজিশানে আমরা পৌঁছে গেছি দেখে নিন এবং দুতলার উপরের সাইডটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরে দিয়ে দেখে নিন এবং বাই পজিশনে যাওয়ার আগে পিছনে সীমানাটা আপনাকে দেখিয়ে দিই একদমই পাঁচিলের কোল দিয়ে দেখে নিন বন্ধুরা দেড় কাটার মধ্যে টোটাল এই জায়গার পরিমাণ দেড় কাটা বন্ধুরা দেড় কাটার মধ্যে দুটি দোকান পেয়ে যাচ্ছেন মানে নিচের তলায় দুটো রুম আছে উপরে ছাদের উপরে মানে দুতলার উপরে আনকমপ্লিট করা আছে বন্ধুরা আপনারা এসে একটু কমপ্লিট করে নিতে হবে এবং দোকানটা আমাকে দেখিয়ে দিচ্ছি দেখে নিন এই বাইরে বাড়ির মানে সামান পজিশন এটি এবং লেফট সাইডের পজিশানটা আমি দেখিয়ে দিচ্ছি দেখে নিন সিমানাটা আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা টোটাল জায়গার পরিমাণ দেড় কাটা দেখে খুব সুন্দর নিউ বাড়ি বন্ধুরা এবং আপনারা দেখতেই পাচ্ছেন দুটি দোকান আছে এই একটি এই একটি এবং বাড়ির পজিশনে যাওয়ার আরো একটি গেট দেখে নিন তো বন্ধুরা এটি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানা অন্তর্গত সোলগলিয়া মৌজা এবং এই যে বাড়িটি দেখাচ্ছি এটি পিয়ালি নামক একটি সংলগ্ন এলাকায় অবস্থিত বন্ধুরা এবং বাড়ি পয়সানে আমরা প্রবেশ করছি দেখে নিই দেখতেই পাচ্ছেন সামমাসাল বসানো আছে এবং একটি ট্যাঙ্ক আছে আর ট্যাঙ্ক বলতে আপনারা জল কালেকশন করে এই ট্যাঙ্ককে লোড করতে পারবেন দেখে নিন দেখুন এখানে ইলেকট্রিক পোস্ট জলের পাইপ লাইন কমপ্লিট করা আছে দেখে নিন এটি কিচেন রুম দেখুন তো বন্ধুরা দেখে নিন এটি বাথরুম ঘর উমট বাথরুম উমোট চেম্বার আছে বন্ধুরা উমোট বসানো আছে এবং এটি সিঁড়ি ঘরের নিচে বন্ধুরা

পজিশন থেকে একটি গেট সেই গেটটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আরও একটি রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখে নিন কাঠের দরজা আছে বন্ধুরা এবং রুমটিতে একটি উইন্ডো আছে দেখুন দেখে নিন স্টোর রুমও আছে বন্ধুরা খুব সুন্দর পজিশানে এত সুন্দর বাড়ি পেয়ে যাচ্ছি বন্ধুরা দেখুন আপনারা এসেই সুস্থভাবে ভালোভাবে বসবাস করতে পারবেন এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই পার্টি পলিটিক্যালকে একটি টাকা দিতে হবে না এবং দোকানঘরে আমরা প্রবেশ করছি দেখে এই একটি দোকান এবং আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখে নিন ঘরের মালিক অলরেডি ইলেকট্রিকের সরঞ্জাম করে রেখে দিয়েছে বিক্রয় করার জন্য দেখে নিন এবং এটি আরও একটি দোকান টোটাল দুটো দোকান বন্ধুরা মেজে মেজে করা আছে দেখতেই পাচ্ছেন ফ্রিজও আছে দোকানে বন্ধুরা এই জায়গাটি একদম হিন্দু পরিবেশের মধ্যে আপনার এই জায়গার পজিশান থেকে বন্ধুরা মাত্র তিন থেকে চার মিনিট পায়ে থেকে গেলে পিয়ালি রেলওয়ে স্টেশন পেয়ে যাচ্ছে এবং সমস্ত রকমের সুব্যবস্থা ছিল এবং দেখতে পাচ্ছেন সিঁড়ি পেয়ে যাবেন মানে উপরের তলা মানে দুতলার উপরে যাওয়ার পজিশানে দেখে নিন আমরা আপনাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি এবং আপনারা এখান থেকে চার ফুটের সিঁড়ি পেয়ে যাবেন দুতলার উপরে যাওয়ার দেখুন বন্ধুরা তো বন্ধুরা মাছ বাজার এটিএম ব্যাংক হসপিটাল ডাক্তারখানা সবই মোটামুটি তিন থেকে চার মিনিট হাঁটা পথে পেয়ে যাবেন বন্ধুরা দেখুন মালিক দেখতে পাচ্ছেন দেখুন কত সুন্দর পাখি ঢুকছে পুষে রেখে দিয়েছে দেখুন এবং এটি আরো একটি রুম চারটি রুম আছে বন্ধুরা দেখুন দোতলার উপরে আনকমপ্লিট করা আছে রুম আপনারা এসে একটি রুমটিকে কমপ্লিট করে নিতে হবে দুইটি রুম এবং আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি পয়সা থেকে একটি কত সুন্দর দেখতে পাচ্ছি টবে গাছ আছে বন্ধুরা ফল গাছ দেখতেই পাচ্ছি দেখ আমাদের এবং আশেপাশে বসতি দেখে কত সুন্দর বসতি নিচে আছে তবু আপনারা কলকাতা থেকে এই জায়গার পৌঁছনে আসেন কীভাবে আসবেন আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি একটু ভালো করে স্থান নেবেন আপনারা স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেলওয়ে স্টেশন লাগবেন পিয়ালি রেলওয়ে স্টেশন থেকে মাত্র থেকে চার মিনিট উত্তর দিকে হেঁটে আসলে এই পজিশনে যাওয়ার এটি আরও একটি সিট দেখে নেই তো বন্ধুরা এত সুন্দর পজিশনের বাড়ি আর পাবেন না যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতি তিন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা এবং টোটাল ছাদের পজিশনটি আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখে নিন এটা টোটাল ছাদের পজিশন দেখুন এবং বাড়ির দামটিও আপনাকে জানিয়ে দেবো একটু ভালো করে শুনে নেবেন বন্ধুরা টোটাল এই ডের কাটার উপরে দুতলা বাড়ি মাত্র চব্বিশ লক্ষ টাকা বন্ধুরা প্যাকেজ এবং আপনারা দেখিয়ে দিচ্ছি দেখে নি পাশেই আরও একটি বিল্ডিং হচ্ছে দেখুন এবং আশেপাশের প্রচুর হাই ফাই বিল্ডিং আছে টাওয়ার বসানো আছে তো বন্ধুরা এত সুন্দর নিত্য নতুন প্রপার্টি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ বন্ধুরা Thank <laughs> you.